সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা আউয়ালে আহাদ সিলা মিম দিয়া করিলা জুদা। আউয়ালে আহাদ সিলা মিম দিয়া করিলা জুদা। উঠাইলা মিমের ফরদা, উঠাইলা মিমের ফরদা জল্লে শানু আল্লাহ। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা। নবীজির ওসিলায় আল্লাহ হায় হায় নবীজির ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। নবীজির ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম নূরে নবীর সাজাইলা। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানী অধ্যক্ষার সভার সভাপতি জনাব মৌলানা কুতুবউদ্দিন সাহেব, উপস্থিত অন্যান্য উলামায়ে কেরাম, সম্মানী শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বইনেরা, স্নেহের ছোট ছোট বালক বালিকা বৃন্দ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের অশেষ অগণিত শুকরিয়া যিনি আজকে এই বাদুরপুরের জমিনে এত সংখ্যক মানুষদের সমবেত হইয়া বয়ার সুযোগ ও তৌফিক দিছেন। উলামায়ে কেরামদের সম্মুখে হাদিস শরীফের মধ্যে আয়, প্রকৃত দিনদার কোনো আলিমে দিনের মুখে দিয়ে যদি কোনো মানুষের চাইয়া থাকে, যত সময় পর্যন্ত চাইব তত সময় পর্যন্ত তার নামায় আমলের মধ্যে জিকির ফিকির তসবিহাতর সওয়াব, নফল এবাদতর সওয়াব আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দিব। বাস স্ট্যান্ডি সাহেব, আপনার রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেব, এরা তো বড় হকি জমানার মুহাক্কিক ভালো আলিম, এদের চেহারা ভাই আপনারা চাইছেন, নিশ্চয়ই আপনারা আল্লাহর ফরমাবরদারিয়তের মধ্যে পৌঁছেছেন। এবার আমি আপনার সামনে মৌলানা সাহেবের আদেশক্রমে পাক কালাম কুরআনে করিম থেকে দুই আয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহাদিসে নববিয়ার মধ্যে থেকে একটা হাদিসের অংশ তিলাওয়াত করছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে পরিমাণ সাহায্য করবা সেই পরিমাণ আপনাদের সম্মুখে আলোচনার চেষ্টা নিমু, যার দ্বারা নিজে এবং আপনারা সবাই উপকৃত হইতাম পারি। আবারও একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাক কালাম কোরআনে করিমের দিকে লক্ষ্য করুন, আল্লাহর জাতে ফরমাইছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রশিরে মজবুত করি ধরো, তোমরা দল দল হইও না, সিতুবিতু হইও না, অংশ অংশ হইও না। আল্লাহর রশি বলতে আল্লাহর দিন। আল্লাহর দিন কি? আল্লাহর জাতে ফরমাইরা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য যদি কোনো ধর্ম হয় সেই ধর্মের নাম হইয়া থাকলো দ্বীনে ইসলাম। যে ইসলাম রে সমর্থন করে ইসলামের অন্তর্ভুক্ত হয় তার নাম মুসলমান। এবার মুসলমানকে বলে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ব্যক্তির নাম যার হাতে হোক আর জবানে হোক কেউরে আঘাত করে না। মানুষের মুখর জবানের আঘাতটা তলোয়ারের আঘাতটা কি আরো মারাত্মক। এমনি আপনার কোনো দাঁড়ালো অস্ত্র দিয়া কেউরে আঘাত করলে জায়গা কাটতে পারে, দুভাগ হইতে পারে। জমিনও মেডিসিন আছে, ব্যবহার করলে আবার জোড়াও লয়, দাগও মিটি যায়। অন্তরের মধ্যে মুখের ব্যবহারে আঘাত দিলে আপনার কি বলে কোনো মেডিসিন দি তা সফা করা সম্ভব নাই। শরীরের মাঝে কেউ দাদি সেদ মারি দিছে, খাটিছে, হাড্ডি পর্যন্ত খাটি গেছে। হাড্ডি হোক আর অন্যান্য আপনার মাংস হোক চামড়া হোক জোড়া লোয়ার মতো মেডিসিন জমিনও আবিষ্কার হয়েছে আছে। আখের কয়েকদিন বাদে এই দাগ আছে, খাটিলে দাগ হয়, জায়গা জোড়া লোয়ার বাদেও দাগ বয়, সেই দাগটাও মিটাইবার মতো দামি পাওয়ারফুল ঔষধ আছে।
মানুষে যদি মুখ দি কোনো মানুষরে দুঃখ দিয়া থাকে, আরে কথার মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, আস ব্যবহারের মাধ্যমে কেউ যদি কেউরে দুঃখ দেয়, সেই দুঃখটা অন্তরের মধ্যে লাগে। দেহের আঘাত, অস্ত্রর আঘাত আপনার মেডিসিনে মিটাইলায়, মনের আঘাতরে কোনো জিনিসে মিটাইতে পারে না। এজন্য সবচাইতে বড় হইয়া থাকলো মুখ দিয়ে আঘাত দেওয়া। কেউরে আঘাত দিতে নাই, কেউরে দুঃখ দিতে নাই। কেউ যদি দুঃখ দিলা বরদাস্ত করিলাম, তারে দুঃখ না দেওয়া। আল্লাহর বন্দেগান, তাহলে মুসলমান খার নাম যার মুখেও দুঃখ দে না, হাতেও দুঃখ দে না, ব্যবহারে কর্মে ধর্মে কোনো নমুনায় দুঃখ দে না কেউরে, সে হইল মুসলমান। যে মানুষ মুসলমান হয় তার ধর্ম নাম ইসলাম হয়, যার ধর্ম ইসলাম হয় সেই ধর্ম আল্লাহর মনোনীত হয়। আর আল্লাহর মনোনীত ধর্ম পাইতে হইলে কি বলে একতা বুদ্ধ আপনার বুক করা লাগে, একতা লাগে। একতা ছাড়া আপনার কোনো অবস্থায় মানুষ অগ্রগতি লাভ করতে পারে না। আজ বিশ্বের মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, বিপদগ্রস্ত, তার কারণ হইয়া থাকলো আল্লাহর বিধান তাই হচ্ছে। আল্লাহর ফরমান ছিল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশি মজবুত করো, ধরো, দল দল হইও না, খণ্ড খণ্ড হইও না, বাঘ অংশ হইও না। যতদিন পর্যন্ত ঐক্যতা তোমাদের মধ্যে থাকবো, তোমাদের দিন অগ্রগতি করতে থাকবো। যেদিন তোমাদের মধ্যে ঐক্যতা নাই, ঐক্যতা নাই, সেদিন তোমাদের দিন আপনার নষ্ট আরম্ভ হইব। আল্লাহর বন্দেগান, আইজি দিনের মধ্যে আপনার কত জাতর, কত নমুনার মানুষ, কত সংগঠন, আপনার জবরিয়ার সংগঠন যেটা আমরা মুসলমান কয় না, কদরিয়ার সংগঠন যারা আমরা মুসলমান কয় না, লাদরিয়ার সংগঠন যারা আমরা মুসলমান কয় না, চৌবিশ তাইয়ার পাঁচ সংগঠন যারা আমরা মুসলমান কয় না, ভিন্ন ভিন্ন সংগঠন যেমন কদরিয়া, জবরিয়া, ইন্দিয়া, আনাদিয়া, লাদরিয়া, চৌবিশ তাইয়া, মুতজিলা, খারিজিয়া, রাফিজিয়া, শিয়া, নাজিয়া, কতটা একসঙ্গে আপনার কতটার নাম কইছি দেখতে পাইছেন? টোটাল হইয়া থাকলো বারোটার, বারোটারে আপনার কি বলেন ভিন্ন ভিন্ন বাঘ হইয়াও বারোর মাধ্যমে বাহাত্তর হইতে উত্তর হইছেন। একটা তার মাঝে নাজি আর সব হইয়া তাক লাগি আপনার দুজকি। আল্লাহর বিধান ও কালিলাম মিন ইবাদিয়াশ শুকুর। আল্লাহর শুকুর গুজার ফরমাবরদার মানুষের সংখ্যা মুসলমানের মাঝে ও মুসলমানের মাতু নাই, মুসলমানের মাঝে কম থাকবা। সংখ্যায় মুসলমানের অভাব নাই, কিন্তু দলবদ্ধ হইতে হইতে যার যারই নেতৃত্ব রক্ষা করতে গিয়া আপনার কি খেউ খেউর খান্দা লয় না, শিয়ারে মারেননি সুন্নি আমরা সাইয়া বইয়ার, আমরা রে মারেননি শিয়ায় সাইয়া বইতরা। ই বিশ্বর প্রায় মুসলমানের এক তৃতীয়াংশ ইয়া থাকলো শিয়া। সুন্নি মুসলমানে মাইর খাইলে শিয়ারা মুখ বন্ধ করি রয়, বরঞ্চ ফাল্টাও তারে আপনার সুযোগ দিয়া সুরসুরি দে, বালা করি দে, ওগুন হইর না হইলে হইতো নাই। এরাও দেশের ক্ষতি করে।
যার কারণে আমরা এই দুঃখ কষ্ট পাওয়ার মূল কারণ আল্লাহর বন্দেগান, যেহেতু নমাজ জমাত আপনার ইমাম নমাজ জমাত আজানোর ওয়াজটা দেওয়া হয়েছে, এজন্য জমাতর আলোচনা আপনার সামনে করছি। আল্লাহর বন্দেগান, পয়লাই জমাত নষ্ট হয়েছে কই বলেন তে সাহাবা একরামর জমাত জমানাত তাই জমাত নষ্ট হওয়া আরম্ভ। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে খেলাফত, মুসলমানরাও তো বাক করলা হযরত উসমানের খেলাফত এক গুরু মানুন না, উসমানের ডাক ডাকে আওয়াজ আপনার সাড়া দিন না, আইন না, বরং সব বিরোধী করেন। হযরত উসমান গনির পিছনে নমাজ পড়েন না, নমাজের জমাত তো আইন না, দেন না, আজান আই করেন না, জমাত উসমান গনিরে মানা যায় না। আইয়া আজিল হযরতে আলীর দৌড়, খলিফা আপনার খেলাফতের সময় হযরতে আলীর আরেক গুরু বাইর হয়ে গেলা, হযরতে আলীরে মানুন না, খেলাফত তো ডাক মানুন না, আপনার জমা সমাব জমাতর মধ্যে আইন না, আজান শরীক হইন না। আইয়া আজিলা আমিরে মাউইয়া বাড়িল আরেক দল। এইভাবে দল বাড়তে বাড়তে এই পরিমাণ বাড়া বাড়ছে, এখন খালি দলে নাই খলেও আমরা নমাজ জমাত সারা শেষ হয়ে গেছে। খুব বালা করি লক্ষ্য রাখি, ঐক্যতা থাকলে পিপিলিকার সঙ্গেও মোকাবিলা করিয়া কিচ্ছু করা যায় না। আরে আম পিঁপড়া দেখতে পাইছি না আপনারা? আম পিঁপড়া আম গাছও বেশি থাকে, মাঝে মধ্যে খাটুল গাছও কিছু বইন, তারা বাসা বানায়, লক্ষ লক্ষ পিপিলিকা একত্রিত হইয়া এক বাসা বানায়, একটার উপরে আরেকটা, একটার নিচে আরেকটা, একটার সাইডে আরেকটা। দুঃখও হয় না, বিচারও দেয় না, কামড়ও মারে না, ক্ষতিও করে না, ঐক্যবদ্ধ হইয়া তার বাসার ভিতরে থাকে। আমফাড়াত শিকারি চাচা উঠিলে হাবুলিয়া আপনার কচুমুচো কামড় দিয়া লাড্ডু করি তলে ছাড়ে। পারছো নি পিঁপড়ার লাগি মোকাবিলা করতে হয়? আপনি অপরিমাণ বাহাদুর, শক্তিশালী। সাধারণ আম পিঁপড়া শত শত ফার তলে ভরিয়া মোড্ডা। সুলাইমান আলাইহিস সালাম শূন্য লইয়া রাস্তা দিয়া রওনা দিছেন যাইত্রা। সত্তর হাজার পিপিলিকার মহানেত্রী যার নাম নামেরা, নামেরা নামক পিপিলিকায় তার বাকি অনুসারী ওগুলোরে ডাকিয়া কয়, কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। হে পিপিলিকা বাহিনী, যার যারই বাসায় প্রবেশ করো, গর্তর মধ্যে প্রবেশ করো, না হয় সুলেমান বাহিনী আইরা ফাড়ার তলে ফালাইয়া খতরে যে মারবা, তাই তাই বুধু হইতা নাই। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, নামেরা নামক মহানেত্রী পিপিলিকার আওয়াজটা হযরত সুলাইমানে তিন মাইল দূরইতেই শুনছেন। খান কেমন পাতলা, তিন মাইল দূরই তাকি আওয়াজ শুনিয়াও ফাতাবাসসামা মুস্কুরি হাসি দিলাইছইন। প্রমাণ হইয়া থাকলো পিপিলিকার এত ছোট আওয়াজ আইজও কোনো বিজ্ঞানিকে আপনার রিচার্জ করে বার করতে পারছে না। দুই পিঁপড়া এখান হইলে একটা কথা এগিয়ে আর এগুড়ি এখানে এখানে হইয়া যায়, দুগু এখান হইলেও তেলি পিঁপড়া হোক, হাত কামলি পিঁপড়া হোক, আম পিঁপড়া হোক, কুদি পিঁপড়া হোক, জেলি পিঁপড়া হোক, যে কোনো জাতের পিঁপড়া হোক, দুইটা এখান হইলেও তার জাতিগত সিফত এখান হইলেও খানাখানি করে।
আজ পর্যন্ত বিজ্ঞানে রিসার্চ করি বার করতে পারছে না পিপিলিকা খানা গুসা গফটা কি করিয়া যায়। ও মুসলমান, যদি পিপিলিকা গফ করা খানাখানি যাইজ হয়, আমরা তো যাইজ। হ্যাঁ মুসলমান, খানাখানি করা মুনাফিকের লক্ষণ। যদি কোনো মানুষের সম্মুখে তুমি খান গুসর লুকাই লুকাই মাতো, দেখনেওয়ালায় অনুভব করব, তার গিল লাগিব, যেটাও কিচ্ছু খড্ডায় তোমারে বদগুমান করব। এর কারণে ইসলামের মধ্যে আপনার খানা গুসা করিয়া মাতার কোনো অধিকার নাই। মাততে আরেকজনে শুনতো, ও পরিমাণ সুর হইতো, খান্দাত কেউ তাকাইতে আপনার মাতি গান শুনতো, শুনিয়া এ বুঝতো, সাক্ষী দিতে পারতো। খানে খানে মুখ লাগাইয়া এক গুরু মানুষের মাতার অভ্যাস আছে নি না? না খানো মুখ লাগাইয়া বা কইবারে কলকলি মাত যেটা কোয়া হয় ফিবরার মতো, কেউ শুনে না, ই মাত না যাই, এটা মুনাফিকের আচরণ। তে যাও কাল্লার বন্দেগান, মাত্রে লক্ষ্য করতে থাকো, লক্ষ লক্ষ পিপিলিকা বৃক্ষর মধ্যে বাসা করিয়া থাকে। মানুষের পায়ের তলে পড়লে শত শত পিঁপড়া একলগে মরে, কিন্তু মানুষ যদি ঐক্যবদ্ধ হয় পিঁপড়া আপনার বাগে একলা একজন শিকার করবার লাগি আম বা কাটল ফাটতে গাছে যায়, পিপিলিকার দলে আপনার সারাই যেমনি আক্রমণ করে লাড্ডু হইয়া তলে পড়ি মরি যায়। পিঁপড়ার মোকাবিলা হইছেন, এক থাকলে জমাত থাকলে জমাতবদ্ধ হইয়া থাকলে ঐক্যবদ্ধ হইয়া থাকলে আপনার কেউ কিচ্ছু করা সম্ভব নাই। মানুষ এত পাওয়ারফুল, পিঁপড়ার লাগি পারছে না মোকাবিলা, ছাড়ি দেও পিপিলিকা। আল্লাহর বন্দেগান, জমাত দেখানোর জন্য আগদিকে যাইতে আসি, আনুষঙ্গিক আলোচনা না আইলে নমাজের জমাত আইতো নাই, বোয়া লাগবো তোলার সময়, এর বাদে কথা নেওয়া সম্ভব হইব। খাওয়া পাখি দেখছেন নি? খাওয়া কোনো এক জায়গাত মরুয়া একটা পাইলে খাওয়ায় যেমনে খা করে, এক খাওয়ার খা করার লগে লগে শত শত খাওয়া জমি যায়। এখন যত ধরনের আবর্জনা দি তারে ইটাও বাল্লাও, এক খাওয়ায় আপনার খা করতে শতটা মিলছে। হাবুলিয়ে মরুয়া খাইতরা এখন মানুষ এক দুইজন গিয়া অন্য আবর্জনা দি ইটাইলে খাওয়া যেমনে খা খা আরম্ভ করুন, মাথা মুগজ সারা নষ্ট, থাকি যাও তোমরা যেতা মনে করো পারছো নি খাওয়া খাদাইতে। শত শত খাওয়া একত্রিত হয়ে যাওয়ার কারণে একটা আছিল ইটা মারলে হরি গেছে, দুইটা ইটা মারলে হরছে, যেমনে তার জাতিগত হাবুলিয়া ইয়া আজিছেন শ শ খাওয়া। এখন আপনার ডর আই গেছে বাবা, কিন্তু খান মগজ নিতে আখতা কোনবাই জাফটা মারি চৌকো নিতে কি পারেন হল যেটা মনে করুক, পারছো নি খাওয়ার লগে না। ঐক্যবদ্ধ হয়, জমাতবদ্ধ হয়, সংখ্যা একত্রিত হয়, খাওয়ার সঙ্গেও মোকাবিলা ইনসানে করিয়া পারল না। আচ্ছা বুঝছি, খাওয়ার লগেও পারা গেছে না। কুকুর মানুষে লাত মারে, কুকুরে মানুষে লাত মারে না না। মাঝে মধ্যে আপনার কুকুর দেখলে মালিকে তো কুকুরের মায়া কিলা ফাও দি, আপনার ফাও দি ফুসা মারিয়া, কুকুরে মায়া করেন মানুষে ফাও দি মায়া আপনার ফুসা মারিয়া। বিলাইরে মায়া করেন কেমনে? বিলাইরে মায়া করেন মানুষে আপনার কি বলে আত দি সামান্য পিঠির টান দিয়া, বিলাই বইল জানুর মধ্যে মালিকে আপনার পিঠির মধ্যে উল বাটিয়লতায় তা টানে, বাটিয়লতায় পশম টানে, বিলাইর মায়া হাত দিয়া।
কুত্তার মায়া হইয়া থাকলো ফাও দিয়া, মানর মায়া হইয়া থাকলো মুখ দিয়া, মানে মানরে মায়া করে মুখ দিয়া, অন্য কিচ্ছু দি নাই। মুখর মাত দি মায়া হয়, ব্যবহারের মাধ্যমে মায়া হয়, মানুষের মায়া হইল জবান দিয়া, বিলাই মায়া হাত দিয়া, কুত্তার মায়া হইয়া থাকলো কি আপনার কি বলে ফাও দিয়া। মাঝে মধ্যে ব্যতিক্রমী কুত্তা হইলে লাত মারা হয়, মায়া নাই, তারে হরাইবার লাগি লাত মারা হয়, লাত। এক কুত্তারে লাত মারলে আপনার ইগে যেমনে গা গা আরম্ভ করে, শত কুত্তা এখানো হওয়ার বাদে মালিকে আপনার কুত্তারে নিজের কুপালিত পুষিত কুত্তারে লাত মারসলা, শত কুত্তা জমি গেছে নি গুনতে মানতা নাই, আউরি খামলাই লিবা। মালিক কলে কলে গেট লাগাইয়া গেটের ভিতরে গেছে নি না না, তোমার পালিত কুত্তা লাত মারি যার তাই পারো না, তার জাত জমি যাওয়ায় ডরাই গেছে, এখন দৌড় মারি গিয়া গেটের ভিতরে গিয়ে যান বাঁচানির চেষ্টা আরম্ভ হইছে নি না না। ছোটর থাকি ছোট পিপিলিকার ঐক্যতার কারণে, একতার কারণে, জমাতবদ্ধ হওয়ার কারণে পিঁপড়ার মোকাবিলা আপনার মানুষে পারল না। আরে খাওয়া সাধারণ পাখি ঠেলা ইটা মারলে কত দূরে যায়, তার জাতি এখানে একত্রিত হয়ে যাওয়ায়, জমাতবদ্ধ হয়ে যাওয়ায় তার জাতিরে আপনার কি খাওয়ারে ডরাইয়া গড় লইলায়। কুত্তা মানুষে ফাও দি মায়া করে জরুরতে লাত মারি হরাই দে, তার জাতি আপনার একত্রিত হয়ে যাওয়ায়, জমাতবদ্ধ হয়ে যাওয়ায় মালিক দৌড় মারি গেট বন্ধ করে ভিতরে গিয়া যান বাসারায়। প্রমাণ হইয়া থাকলো আপনার দশর লগে কেউ পারে না, ছোট সংখ্যা হোক দশর লগে দশ দেখা নয় কেন কেউ পারে নি পারে না। দশর উপরে বা জমাতর উপরে আল্লাহর রহমতর হাত কেনে পারে না বলে আল্লাহর রহমতর হাত। মানুষ যখন আল্লাহর বন্দেগান এখন লক্ষ্য করো বালা করিয়া, মানুষ যখন ঐক্যবদ্ধ থাকে, যদি কোনো গোষ্ঠী হয় একতা গোষ্ঠীর মাঝে থাকে, এই গোষ্ঠীর সারায় ডরায়। যদি আপনার মানুষ একতাবদ্ধ হইয়া থাকে, হামসায়ার মানুষ এক ডাকে থাকে, তাহলে আপনার ই হামসায়ারে প্রতিবেশী হামসায়ায় ডরায়। একটা দেশের মাঝে যদি ঐক্যতা জনগণের মাঝে থাকে, তাহলে আপনার পাড়া প্রতিবেশী দোষে ডরায়। যদি তোমার সময় একত্রিত হওয়া, তোমার আপনার কি বলে দলবদ্ধ হওয়া অন্য ডর ভয় পাইয়া থাকে, তোমার জানর লাগি আসানি হইয়া থাকে, তাহলে আল্লাহর বন্দেগান ময়দানে মাসর জাহান্নামর আগুন তাই বাঁচার লাগি আল্লাহ জমাতর ডাক দিছে। এবারে লক্ষ্য রাখো মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমের মধ্যে ঘোষণা ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন ফরমাইন, হে ঈমানদার বিশ্বাসীর দল, তোমাদের সন্তান এবং তোমাদের সম্পদ তোমরা নষ্ট করিও না, আল্লাহর জিকির তাকে আপনারা গাফিল করিও না। আয়াতের তাফসীরের মধ্যে আনইন, আল্লাহর জিকির দি মুরাদ হইয়া থাকলো নমাজ ও জমাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বাচ্চার বয়স সাত হয়ে গেছে, আজান শুনছো বাবে বাচ্চারের সঙ্গে করে জমাত লইয়া যাও, যদি যাইতো চায় না মায়ার ডাকে নেও, যদি চায় না তো নয় বছর বয়স হয়ে গেছে, এবার তারে তোমার সঙ্গে আজানোর ডাক শুনছো, জমাত বড় হওয়ার জন্য ছেলের সঙ্গে লইয়া যাও, যাইতো চাইছে না বেত্রাঘাত লাগাও। এমতা অবস্থায় যখন নয় বছর তাই ঘুরে হয়ে গেছে, এখন পূর্ণ বালিগতর মধ্যে পৌঁছে গেছে, এখনো আজান শুনলে তুমি বাবার সঙ্গে জমাতো যায় না, নমাজ ধরে না, তাহলে তার চুলারে সেপারেট করিলাও, তোমার চুলা তার না। নমাজি আল্লাহর দোস্ত, বেনমাজি শয়তানোর দোস্ত। আল্লাহর দুস্তে আর শয়তানোর দুস্তে এক জায়গাত থাকা যায় না। আগুন পানি যেমন এখানো করা যায় না, মৌয়ে পানিয়ে যেমন এখানো হয় না, আপনার কি বলে তেলে পানিয়ে যেমন এখানো হয় না, ঠিক তো ধ্রুব হইয়া থাকলো আপনার দুজকি আর জান্নাতি দুইজন এখানো হওয়া যায় না। দুজক আগলা জান্নাত আগলা। নমাজি বাবা হইয়া থাকলো জান্নাতি, বেনমাজি ছেলে হইয়া থাকলো দুজকি। এর কারণে আপনার এক ঘরের মধ্যে আল্লাহর রসুলের নির্দেশ, বাপ বেটা নমাজি বেনমাজি এক ঘরে না সেপারেট, আলাদা করো, খানি আলাদা করো, হান্ডি আলাদা করো। খজনে করছি জমাত মসজিদ ওই তো খজনে করছি, ফয়সালা নাই। এবার আল্লাহর বন্দেগান একদিকে ফিরিয়া যাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহর যাতে ফরমাইরা, হে ইমানদার বিশ্বাসীরা, যখন আজান হবে নমাজের জন্য, জুমার নমাজের জন্য, তোমরা তোমাদের খায় খাবার রুজি রোজগার উপার্জন মেহনত সমুদয় ছাড়িয়া নমাজের জন্য আপনার কি জমাতের দিকে আপনার রওনা হইও, অগ্রসর হইও, মসজিদের দিকে জমাতের দিকে তোমরা যাইও। যখন তোমাদের নমাজ ও জমাত শেষ হয়ে যাব, ফান্তাশিরু ফিল আরদ, তখন রুজি রোজগারের লাগি তোমরা জমিনও বিস্তৃত হইও। আজান শুনলে মসজিদও যাইও জমাত আদায়ের জন্য। আজান নমাজ যখন শেষ হয়ে যাব তখন মসজিদ আর বইও না, উপার্জনের জন্য আপনার কি বলে জমিনও বিস্তৃত হইও। আমরা দেখা যায় আজান চলছে একদিকে, মানুষ থাকে আর একদিকে। প্রথমই তাই প্রথমই তো আজানের আলোচনাটা আপনার সামনে মুনাসিব মনে করি। এবার মুয়াজ্জিনের আলোচনা আপনার সামনে আসছে। একবার আজান দিলে ষাট নেকি হয়, একবার একামত দিলে ত্রিশ নেকি হয়। যে মানুষে আজান দিব তার হক হইয়া থাকলো হে একামত দিত। হ্যাঁ, যদি হে পারমিশন ইজাজত দিলে যে কোনো কেউ দিতে পারে, নতুবা আজান দেনেওয়ালার হক হইয়া থাকলো একামত তার, যার আজান তার একামত। আজান দিলে ষাট নেকি হয়, একামতে ত্রিশ নেকি হয়। আজান দেনেওয়ালা মসজিদ সবার প্রথমে যায়, এর কারণে তার নমাজের মধ্যে আপনার কি বলে একটা উট কুরবানি আল্লাহর রাস্তার সওয়াব হয়।
একদিকে উট কুরবানির সওয়াব, আপনার সর্বজন্তুর মাঝে বর্তমান বাজারও সবচাইতে উট দাম। একদিকে হইয়া থাকলো একটা উট কুরবানির সওয়াব, দ্বিতীয় হইয়া থাকলো অবশিষ্ট ষাটটা নেকি আজানোর মধ্যে, আর ত্রিশটা নেকি আপনার কি বলে একামতের মধ্যে। প্রবেশ করলো সারার আগে মসজিদও, বাহির হয় মুয়াজ্জিন সারার বাদে। এজন্য আল্লাহর বন্দেগান গিয়া ভাইলো আল্লাহর রহমতর দরজা খোলা, আর মসজিদটা কি বাহির হইয়া আইতে আল্লাহর রহমতর দরওয়াজা তার দ্বারা বন্ধ হইয়া থাকে, যার কারণে মুয়াজ্জিনের দরজা সবার ঊর্ধ্বে। ময়দানে মাহশর যেদিন কায়েম হইব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শাফাআতের অনুমতি দিবা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সম্মুখে বাসিব পয়লা মুয়াজ্জিন। উম্মতে।